কি করো? টিপি সুইচ বন্ধ করে দিছি নেটের, একটু পরে সারো। ধরো ধরো একটু পরে সারো। আজকে বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর, যেমন বাতাস তেমন হচ্ছে রোদ। এই কারণে কিছু কাপড় চোপড় আজকে দিয়ে দিছি,
মামা
সেটা দিয়ে দিছিলাম।
কাটলে বড় দিব, রান্না বড় দিব, হাঁস কাটলে
তারপরে হ্যাঁ নাই হ্যাঁ নাই
আম্মু আমি সোলা বলবো, আমার কি সোলা বলছিল?
বলো। আয় আয়
আয় স্যার মামা টিপ দিয়ে যা, তাতে
চাঁদের কপালে
তাতে কপালে টিপ দিয়ে যা,
চাঁদের কপালে চাঁদ
কপাল সাত
টিপ দিয়ে যা,
টিপ দিয়ে যা,
মাছ কাটলে মুড়ো দিব,
মাছ মাছ কাটলে গরু দিব, কাটলে মুরু দিব,
ধান বানলে কুড়ো দিব, কুড়ো দিব,
মুরু মুরু
কুড়ো, হ্যাঁ ধান বাংলে কুড়ো দিব,
গুরু, মাছ ধান মুরু দিব,
ওই শুধু মুড়োই আছে। কালো গায়ের দুধ দেব,
কালো গায়ে দুধ দিব।
দুধ খাবার বাটি। বাবা তুমি ওখান থেকে একটা কলা খেলা না, একটু খাইলা না,
আমার আমার তুমি কোন কারা
নাও একটা নাও, তোমার যেটা মন চায় তুমি এটা নাও, সুন্দর করে ছিঁড়ো, টান দাও। হ্যাঁ ভেরি গুড, খাও।
এটা তোমার জন্য।
না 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 তুমি খাবা এখন, আমি ভাত খাবো। এই যে লাটুটা তো পুরোটা শেষ করো নাই,
হ্যাঁ
টাটকা তো, এগুলো নরম, ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যাইব, পরে খাইতে পারবা শক্তটা। হুম খাও খাও, কলা ছিল কলা ছিল
দাঁড়ো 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 দাঁড়ো। বাত আয় আয় স্যার মামা টিপ দিয়ে যা, সাথে কপাল টিপ দিয়ে যা, ধান কাটলে গুলো দিব, মাছ কাটলে গুলো মুড় দিব, কালো ডাল দুধ দিব, দুধ দুধ খাবার বাটি দিব,
চাঁদের কপালে।
কি দিয়ে যা।
হ্যাঁ ভেরি গুড, আস্তে আস্তে পারবা, ঠিক আছে?
হ্যাঁ
একবারে তো আর সবাই পারে না সব কিছু, ঠিক আছে? তুমি এটা কলাটা খাও, তাড়াতাড়ি কলা খাও, আম্মু ভাত খাবে এখন।
ঠিক আছে।
রোদটা কি গেল কেমন হয়?
আয় আয় স্যার আমাকে দিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো। এই যে হচ্ছে আমার দুপুরের খাবার। এখন হচ্ছে দুপুর কয়টা বাজে? সাড়ে তিনটা নাকি চারটা বেজে গেছে। তো রান্না বাড়া একেবারে সাইডেই দিছি বলতে গেলে, যেইভাবে শর্টকাট হয় সেইভাবে এখন রান্না বাড়া করে খাওয়া দাওয়া হয়। তো এই কারণে যে আজকে হচ্ছে সকালের আলুর ভর্তা ছিল, এই যে চাপা ভর্তা, একটু ডিম ভাজা ছিল, আর এখানে হচ্ছে একটু মুরগির মাংস ভাজছিলাম, একটা কলিজা ভাজা আছে মুরগির। এই আবার হচ্ছে রাত্রে রান্না করব। রাত্রে সেই শর্টকাট এক পদ রান্না করে রাত্রের খাবার শেষ, এই আর কি। এই যে কবুতরের ই আছে পাক না, ফৈর ফৈর।
ফুল
এই যে হাবিরের রুমে আবার আমি হচ্ছে যে হলুদের এক গুঁড়া রোদ্রে দিলাম।
কপত ফুল ফুল ফুল
এই কয়দিন বৃষ্টিতে বৃষ্টিতে হলুদের গুঁড়া দলা ধরে গেছিলো, তো এগুলো হচ্ছে ভাঙ্গাই না, বাজার থেকে যেগুলো যে মেশিনে একদম সরাসরি ভাঙ্গায় ওখান থেকে নিয়ে আসছিল।
আমো
তো বৃষ্টির মধ্যেই আনছিল বাজার থেকে, হয়তো একটু পানি টানি পড়ছিল বা এই যে বৃষ্টির কারণে এরকম দলা ধরে গেছে। সরো বাবা, সরো সরো, এদিকে তাই না, খবরদার।
ঠিক আছে।
যতটুকু রোদ পায় পরে বিকালে হচ্ছে ছাইকা নিমু, ছাইকা নিলে দলাটা চলে যাইব।
মো কপতের বড়
আবিরের রুমিয়ে দিলাম।
কপতের বাচ্চা।
আবিরের এই সাইডে খাটের।
মাগরিবের আজান দিতেছে, দেখেন এক সাইড একদম আলো, আরেক সাইড অন্ধকার, আরেক সাইড হালকা আলো। তো একদম উপরে তো আমরা ছয়তলার উপরে, এ কারণে হচ্ছে একটু আলো আলোই লাগে, আর নিচে হচ্ছে অন্ধকার হয়ে গেছে। আজান শেষ হয়ে গেল, নামাজ পড়বো। এই সাইডটা অন্ধকার লাগে, এই সাইডটা ওই আকাশ একটু নীল নীল, আর বারান্দার সাইডটা হচ্ছে আলো, পুরাই আলো। এই যে নিচে দিলে আলো, আর উপরে একটু দিলে অন্ধকার অন্ধকার। তো যাই হোক, এই যে মাগরিবের নামাজ, এই আসরের নামাজ পড়ছিলাম, যাই নামাজ এমনি বিছায় রাখছি, মাগরিবের নামাজ পড়ে নেব। রাত্রে রান্না করতে আসলাম। এখানে কিছু সবজি আছে, শসা একটা খেয়ে আমার একটা ছিল, আবার খেয়ে ফেলছে। উস্তে, ছোটগুলারে উস্তা বলে আর বড়গুলারে কি করলা বলে নাকি, দোনোটারে একই বলে কে জানে। আছে পটল আর হচ্ছে কচুমুখী। তো কি রান্না করবো চিন্তা করতেছি, কচুমুখী দিয়ে চিংড়ি মাছ নাকি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ রান্না করা কি খাইতে ভালোই লাগে, কিন্তু রান্না করতে গেলে একটা ঝামেলা। ঝামেলার মধ্যে হচ্ছে ওই যে ঘষাঘষি করো, তো সময় লেগে যায়, অনেক সময় লাগে পাঙ্গাস মাছগুলো ঘষতে। আর আমাদের যেহেতু কাইটা আনে বাজার থেকে ছোট ছোট চাক, তো ওগুলা ঘষতে আরও বেশি সময় লাগে। আর গ্রামে যেমন যে খোকসা পাতা আছে, ওগুলা দা পুরো আলাম মাছটাই ঘষে নেওয়ার পরে পিস পিস করে কাটা হয়। আর আমাদের তো বাজার থেকে কাইটে আনে। তো আমি হচ্ছে পরিষ্কার করি পাটার উল্টা সাইডে আর কি ঘষি। আর অনেকে আছে স্টিলের যে ধার সোবাগুলো আছে ওগুলা দিয়ে পরিষ্কার করে। কচুরমুখিগুলো বড় বড়ই, অনেকে বলে কচুর মুখী, কেউ বলে কচুর ছড়া, আবার মুখী কচু, এক একজন এক একটা বলে। এগুলো কি বালু মনে হয়? এগুলো বালু দিয়ে ভরা এই যে। তো দেখি চিংড়ি মাছই রান্না করি শর্টকাটে। প্রায় কোরবানি ঈদের থেকে নাকি রোজার ঈদের থেকেই এখন রান্না বাড়ার ঝামেলাটা একটু বেশি মনে হয়, ভালো লাগে না। তো যত তাড়াতাড়ি রান্না করা যায়, দেখা যায় এক পদ ভাজি, এক পদ তরকারি বা দুই পদ ভর্তা, এরকমই করতেছি কিছুদিন যাবৎ। কি করব, ভালো লাগে না রান্না বাড়া খাওয়া দাওয়া, এই প্রতিদিনই এক কাজ, আর কি করব। তো আজকে কি করব, চিংড়ি মাছই বাই করি, চিংড়ি মাছ দিয়ে কচুর মুখি দিয়ে রান্না করি। চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, একটু আলু দিছি, বড় করছি।
এই যে হচ্ছে আলু দিয়ে কচুমুখী দিয়ে চিংড়ি মাছের তরকারি। একটু ঝোল বেশি রাখছিলাম, ঝোল শুকায় গেছে। কচুমুখির তরকারি কিন্তু ঝোল আর কি পরে টানে।